নমস্কার, শুভ সকাল। আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। এই যে আমরা বাড়ি চলে এসেছি ভেকেশানে, আর দুদিন পরেই হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। সবাইকে বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমাতে আমাদের এখানে চণ্ডীতলাতে বিশাল পুজো হয় মা উলাই চণ্ডীর। আজ সেই গল্পই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তবে ভিডিও শুরু করা যাক। তো বছরের কিছু ভিডিও থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে আমাদের এখানে চণ্ডী পুজো উদযাপন করা হয়। তো এই যে চণ্ডী পুজোর দিন বুদ্ধ পূর্ণিমার সকালে আমরা চলে এসেছি, আমরা যাচ্ছি আর কি মন্দিরের দিকে, চণ্ডীতলার দিকে। তো সবার প্রথমে এর পৌরাণিক যে কাহিনীটি আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। কয়েকশো বছর আগে বর্তমানে এই চণ্ডীতলার কাছেই দিয়েই কিন্তু গঙ্গা বইত। বর্তমানে যে গঙ্গাটি ফুলিয়াতে চলে গেছে। তৎকালীন সময় কোন শ্রীমন্ত সদাগর তার বাণিজ্যের নৌকা নিয়ে এখান দিয়েই যাচ্ছিলেন। কোনো কারণে সেই বাণিজ্যের নৌকাটি নদীতে আটকে যায়। আর সেই সময় মা চণ্ডী তাকে স্বপ্নাদেশ দেন যে যদি সদাগর তাকে ভক্তি ভরে পূজা দেন ওই স্থানেই, তাহলে বাণিজ্যের তরী নিয়ে আবারও তিনি যাত্রা করতে পারবেন। এরপরই সেই সদাগর এখানে ভক্তি ভরে মায়ের পূজা করেন আর তারপরে তার যাত্রা শুরু করেন। ওই দিনটি ছিল বৈশাখ মাসের পূর্ণিমার দিন। সেই থেকেই বৈশাখ মাসের পূর্ণিমার দিন চণ্ডী মায়ের পূজার নিয়ম চালু হয়েছে এখানে। এই জায়গাটা যেহেতু সেই সময় উলুখড়ের বন ছিল, তাই মা চণ্ডী উলাই চণ্ডী নামে পূজিত হতে থাকেন এই স্থানে। এই পূজা উপলক্ষে ভোরবেলা থেকেই কিন্তু ভক্ত সমাগম শুরু হয়ে যায়। লক্ষাধিক ভক্তবৃন্দ নদিয়া জেলার তথা বং মানে এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে আসেন। আগে এখানে কিন্তু পাঁঠা বলি হতো। কারোর মনের কামনা, মানস কামনা পূরণ হলে তারা পাঁঠা বলি দিয়ে মাকে পুজো দিতেন। সেটা যদিও বর্তমানে অনেকটাই কমে গেছে, তবে এখনও কিন্তু চলে পাঁঠা বলি। এখানের এই জায়গাটা বড় বড় বট অশ্বত্থ গাছ দিয়ে ছায়া মানে ঘেরা থাকে। আর সেখানেই আছে মায়ের একটি বাঁধানো বেদি। সেখানে শিলার রূপে শিলারূপে মা চণ্ডীকে পুজো করা হয়।
চাস দু জায়গায়।
এই এদিকে তাকা।
এই যে এখান থেকে এরকমভাবে বাটা নিয়ে তারপর মায়ের পুজো দিতে হবে। আর এইসব দোকানে কিন্তু আপনারা জুতো টুতো খুলে রেখে যেতে পারেন, তাহলে সেটা এনাদের দায়িত্বেই রাখা থাকে। আর এই যে প্রচুর লোকজন আসছে পুজো দিতে, আমরাও যাচ্ছি। আর এই যে পাঠা বলি দেওয়ার জন্য এই যে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে কিন্তু পায়রা বলি দেওয়ারও নিয়ম আছে, যারা পাঠা বলি দিতে পারেন না তারা কিন্তু এই পায়রাগুলোকে কিনে বলিদানের। এই যে হাতে যে গিটগুলো রয়েছে এগুলো কিন্তু মনস্কামনা পূরণ করার জন্য লোকে গাছে বেঁধে বেঁধে তাদের মানতগুলো করেন। আর এই যে আমরা চলে এসেছি পূজার স্থানে, এই যেখানে সমস্ত পুজোগুলো হচ্ছে। ঠাকুর প্রচুর ব্রাহ্মণ এখানে থাকেন, প্রায় কুড়ি থেকে পঁচিশটা ব্রাহ্মণ এখানে থাকেন। সবার পক্ষে তো মন্দিরে গিয়ে পুজো দেওয়াটা সম্ভব হয় না, তো এই যে হচ্ছে মেন মন্দিরটা, বেদিটা, আর এইভাবেই কিন্তু এখানে পুজো দেওয়া হয়। মন্দিরের আশেপাশেই সমস্ত মানুষদেরকে বসিয়ে তারপরে তাদের নাম গোত্র সব দিয়ে বলে এখানে পুজো দেওয়ার নিয়ম আছে। এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা পুজো দিয়ে ফিরছি। আর রাস্তার দুধার দিয়ে কিন্তু প্রচুর খাবারের দোকান, মেলা, জিনিসপত্র, খেলনা, বাচ্চাদের সমস্ত কিছুর প্রচুর দোকান বসেছে। আর প্রচুর জাগ্রত হচ্ছে এই মা ওলাইচণ্ডীর মন্দিরটি। এই যে এখন আমরা চলে এসেছি মা মহিষমর্দিনীর মন্দিরে। এখানেও কিন্তু মায়ের পুজো হয় মূর্তিরূপে। আর আরেকটা হয় বড় বাজারে মা বিন্দুবাসিনীর মূর্তি। এর পিছনেও একটা গল্প আছে, বলছি আপনাদের। তার আগে মাকে একবার দর্শন করুন।
এই চণ্ডীতলাতে কিন্তু কৃষ্ণনগরের তৎকালীন রাজা রাজা কৃষ্ণচন্দ্র নিজে আসতেন আর নিজের হাতে পুজো দিতেন। আর তখনকার যে জমিদাররা ছিল তাদের বাড়িতে থাকতেন। প্রথমেই কিন্তু এই পুজোটা শুধু চণ্ডীতলাতেই হতো, কিন্তু তারপরে এখানকার যে রাজারা ছিলেন, মুখার্জি বাড়ির জমিদাররা ছিলেন, মুখার্জি বাড়ির জমিদার আর খাঁ বাড়ির জমিদার, তাদের মধ্যে একটা রেষারেষি হয় কে আগে মাকে চণ্ডীতলাতে পুজো দেবেন। সেই রেষারেষির জেরে দুই পাড়াতে দুটো আলাদা করে মণ্ডপ, বারোয়ারি মণ্ডপ প্রতিষ্ঠা হয়। সেখানে জমিদাররা নিজের মতো করে পুজো দিতেন। একটা হচ্ছে উত্তর পাড়ার বারোয়ারি মণ্ডপ আর একটা হচ্ছে দক্ষিণ পাড়ার বারোয়ারি মণ্ডপ। উত্তর পাড়ার বারোয়ারি মণ্ডপটা হচ্ছে মা বিন্ধ্যবাসিনীর মন্দির, যেটা হচ্ছে বীরনগরের বড় বাজারে আছে। আর একটা হচ্ছে দক্ষিণ পাড়ার বারোয়ারি, যেটা মা মহিষমর্দিনী নামে পূজিত হন। দুর্গাপুজোর মতনই চার দিন ধরে এই পুজোটা চলে। তো এটা মহিষমর্দিনীর মন্দির ছিল। সন্ধেবেলাতে তোমাদের সবাইকে বিন্দুবাসিনীর মন্দিরটা ঘুরে দেখাবো। সন্ধ্যা হয়ে গেছে আর আমরা চলে এসেছি বীরনগরের বড় বাজারে। এখানেই আছে কিন্তু বিন্দুবাসিনীর মন্দিরটা। চলো তোমাদের সবাইকে ঘুরে দেখায় বিন্দুবাসিনীর মন্দির।
কেক নিরামিষ।
মথুরা কেক একবার যিনি খেয়েছেন তিনি বারবার চাইছেন।
আর বলছেন সত্যি মথুরা কেকের।
এই পুজো উপলক্ষে কিন্তু এখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকম অনুষ্ঠান চলতে থাকে। যে কদিন চার দিন মেলা চলবে সেই কদিনই কিন্তু অনুষ্ঠানও চলতে থাকে। এই যে হচ্ছে বিন্দুবাসিনী মায়ের মূর্তি। এই যে এখানে আজকে সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। চলুন এবার মেলাটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে। প্রচুর দোকানপাট, প্রচুর খাবারের দোকান, ব্যাগের দোকান, জিনিসপত্রের দোকান। চার দিন ধরে তো জমজমাট মেলা চলে, তারপরেও কিন্তু এই দোকানগুলো প্রায় এক সপ্তাহ ধরে এখানেই বসে থাকে।
খাই স্প্রিং পটেটো দেখি কত করে স্প্রিং পটেটো? দাও তো দুটো।
এই বুদ্ধ পূর্ণিমাতে কে কে আসছেন এখানে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা সবাই।